ভারতের ব্যাটারদের ব্যাটে লাগানো থাকে রাবার, যে কারণে তারা এত ছয় হাঁকাতে পারে। সেই ব্যাট পায় না বিশ্বের অন্য কোনো ব্যাটার। এমন বিস্ফোরক মন্তব্য করেছেন শ্রীলঙ্কান ব্যাটার ভানুকা রাজাপাকসে। সূর্যা কুমার যাদব থেকে শুরু করে অভিষেক কিংবা তরুণ সূর্যবংশী, সকলেই কি তবে এই ব্যাটের কারণেই এত ছয় হাঁকাতে পারেন? রাজাপাকসের বিস্ফোরক এই মন্তব্য নিয়ে থাকছে প্রতিবেদন। ক্রিকেট বিশ্বে বর্তমানে ভারতীয় ব্যাটারদের দাপট নিয়ে কোনো সন্দেহ নেই। আন্তর্জাতিক ক্রিকেট থেকে শুরু করে আইপিএল সব জায়গায় রানের পাহাড় গড়েছেন তারা। তবে এই সাফল্যের পেছনে শুধু প্রতিভা আর পরিশ্রমই নয়, বরং ব্যাটের বিশেষ কারসাজিও ভূমিকা রাখছে। এমনই চাঞ্চল্যকর দাবি করেছেন শ্রীলঙ্কান তারকা ব্যাটার ভানুকা রাজাপাকসে। সম্প্রতি এক সাক্ষাৎকারে ভারতীয় ক্রিকেটারদের ব্যবহৃত ব্যাট নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন রাজাপাকসে। তার দাবি, ভারতীয় ব্যাটাররা যে ব্যাট ব্যবহার করেন তা সাধারণ ব্যাটের তুলনায় অনেক বেশি উন্নত ও শক্তিশালী। তিনি সরাসরি অভিযোগ করেন, এসব ব্যাটে যেন বিশেষ এক ধরনের রাবার সদৃশ স্তর লাগানো থাকে। রাজাপাকসের ভাষ্য অনুযায়ী, এই অতিরিক্ত স্তরের কারণেই বল ব্যাটে লাগা মাত্রই অস্বাভাবিক গতিতে বাউন্ডারির বাইরে চলে যায়। তার মতে, ভারতীয় ক্রিকেটারদের ব্যাটের মান অন্য দেশের ক্রিকেটাররা যে সেরা ব্যাট ব্যবহার করেন তার চেয়েও কয়েক ধাপ এগিয়ে। সবচেয়ে বিতর্কিত দাবি আসে এই ব্যাটের সহজলভ্যতা নিয়ে। রাজাপাকসে বলেন, এই বিশেষ প্রযুক্তির ব্যাট অন্য কোনো দেশের ক্রিকেটার চাইলেও কিনতে পারে না। এগুলো নাকি কেবল ভারতীয় ক্রিকেটারদের জন্যই বিশেষভাবে তৈরি করা হয়। এমনকি ক্রিকেট বিশ্বের অনেক খেলোয়াড়ই এই গোপন সত্য জানেন বলে মন্তব্য করেন তিনি। যদি রাজাপাকসের এই অভিযোগ সত্য প্রমাণিত হয়, তাহলে তা আইসিসির নিয়ম ও ক্রিকেটের স্পিরিট দুটি বড় প্রশ্নের মুখে ফেলতে পারে। কারণ ক্রিকেট ব্যাট তৈরিতে কাঠ ছাড়া অন্য কোনো কৃত্রিম উপাদান ব্যবহার করা আইসিসির নিয়মের পরিপন্থী। এখন দেখার বিষয়, রাজাপাকসের এই বিস্ফোরক মন্তব্যের পর ভারতীয় ক্রিকেট বোর্ড বা আইসিসি আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায় কিনা। ততক্ষণ পর্যন্ত এই দাবি থাকছে আলোচনা আর বিতর্কের কেন্দ্রবিন্দুতেই।